Village Rannaghor.
Village Rannaghor.
দারুণ সুন্দর রান্না হয়েছে, নিরামিষ রান্না।
নিরামিষ,
আপনারা দেখুন এত সুন্দর সেন্ট, হ্যাঁ টেস্ট হয়েছে, দারুণ সুন্দর রান্না, রান্না খুব ভালো হয়েছে।
নিরামিষ যে এত সুন্দর তরকারি হয়। নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজ আবার চলে এসেছি। আপনাদেরকে একটা recipe করে দেখাবো, নিরামিষ recipe আজকে দাদা বলবে।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নিরামিষ recipe হচ্ছে আর কি আলু মটর পনির দিয়ে তরকারি আর রুটি হবে। যাতে মা এসছে, মা নিরামিষ খায়, ওই জন্যে আমরা নিরামিষই করবো আজকে মায়ের জন্য।
হ্যাঁ, মা এসছে, নিরামিষই আজকে।
রান্নাঘর, হ্যাঁ, আর এ পনির দিয়ে মটর দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানানো হবে। হ্যাঁ, আর আপনারা দেখুন। নমস্কার।
মা এসছে, পেঁয়াজ রসুন ছাড়া তরকারি, নিরামিষ তরকারি করব, ঠিক আছে? আপনারা দেখলে এমন লাগবে তরকারিটা যেরকম মানে পেঁয়াজ রসুন দিয়ে তরকারি করা হয়েছে,
হ্যাঁ,
আপনারা দেখতে থাকুন
ঠিক আছে?
আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
ভিডিওটা।
হ্যাঁ, আমাদের গায়ে নিরামিষ তরকারি হচ্ছে। হ্যাঁ, আপনারা এটা দেখুন।
বন্ধুরা, বটি নিয়ে বসে গেলাম। এবার আলু ছুলবো। এদিকে মটর আগে থেকে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর ওখানে যা যা লাগে পনির, মটর আলুর তরকারি, সবজির মশলা সব আছে। ওখানে তেল আছে, এখানে টমেটো আছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আর দাদা এদিকে আটা মাখা শুরু করে দিয়েছে।
দিচ্ছি পুরো লঙ্কা কেটে নিচ্ছে মটর পনিরের জন্য, চেরা লঙ্কা। বন্ধুরা তেল দিয়ে দেবো।
হ্যাঁ, তুমি দেখো না
হ্যাঁ,
পড়ে যেত এখানে। দুটো তেজপাতা দেবো। এখানে দালচিনি আছে, লবঙ্গ আছে, ছোটো এলাচ, বড় এলাচ, গোটা জিরে আছে, সব একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো এবারে টমাটো,
টমেটো
কাঁচা টমেটো দিয়ে দিলাম। আদাটা কুচি করে দেবো।
লবণ দেবো।
এইগুলো কড়াতেই রান্না হবে। খেতেও স্বাদ হয়, এত খেতে স্বাদ হয়।
বন্ধুরা, আদা দিয়ে দেবো।
মশলা লবণ হয়েছে,
1 চামচ হলুদ দেবো, আর সামান্য দিয়ে দেবো পরিমাণের মতো রেড চিলি পাউডার 1 চামচ, গুঁড়ো জিরে 1 চামচ,
গোলমরিচ গুঁড়ো।
গুঁড়ো ধনে 1 চামচ।
এই সব তরকারিতে তেজপাতাটা দিলে কি সেন্টটা আলাদা আসে।
বন্ধুরা, একটু জল দেবো। আলু দিয়ে দেবো বন্ধুরা, কাটা মটরটা ঢেলে দেবো।
নিরামিষি তরকারির সেন্ট আসছে দারুণ তো। এই নিরামিষি তরকারির সেন্ট দারুণ আসছে।
আজ আমাদের যেমন নিরামিষ রান্না হচ্ছে, আমার জামাই করছে। হ্যাঁ, আমাদের রান্না হচ্ছে নিরামিষ, খুব ভালো লাগছে, দারুণ সুন্দর সেন্ট উঠছে।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর আমার জামাই খুব সুন্দর রান্না করে, দারুণ রান্না করে। তাই দেখুন আপনারা।
হ্যালো বন্ধুরা, চিরা লঙ্কা দিয়ে দেবো।
আজকে মা এসছে বন্ধুরা, ওই জন্য আলু মটর পনির দিয়ে তরকারি করছি, নিরামিষ তরকারি করছি, ঠিক আছে? কেন মা নিরামিষ খায় তো, এবার মায়ের সঙ্গে আমরাও নিরামিষই খাবো।
আমরা সবাই নিরামিষই খাবো।
আজকে আমরা নিরামিষ খাবো। তবে এই তরকারিটা আমি করছি নিরামিষ তরকারি তো করছি, কিন্তু আপনারা দেখবে তরকারিটা বুঝতে পারবেন না নিরামিষ তরকারি না খেতে। আদা রসুন পেঁয়াজ দিয়ে বাদ দিয়ে, আদা দিয়েছি, রসুন আর পেঁয়াজ বাদ দিয়ে।
রসুন আর পেঁয়াজ বাদ।
দেখুন বন্ধুরা, এখন থেকে কালারটা কি সুন্দর আসছে। বন্ধুরা একটু জল দিলাম যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা এবার ঢাকা দিয়ে দেবো, 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
বাস।
বন্ধুরা পনিরটা দিয়ে দেবো এবার। বন্ধুরা একটু ঢাকা দিয়ে রাখো, 2 মিনিট ঢাকা দিয়ে রাখো। বন্ধুরা ঢাকা খুলে দেখে নি, বলো পনিরের তরকারি হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দেবো বন্ধুরা। এটা হচ্ছে নিরামিষ তরকারি, আলু মটর পনির দিয়ে।
পা কেটে নিতে গো।
বন্ধুরা তরকারি হয়ে গেছে।
দারুণ সুন্দর হয়েছে পনির তরকারি। দেখুন আপনারা, খুব সুন্দর হয়েছে খেতে, খেতে ভালো হয়েছে।
Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, পরের দিন আবার দেখা হবে।
নতুন নতুন recipe দেখার জন্যে ভিলেজ রান্নাঘরকে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন। Village Rannaghor.
Village Rannaghor
দারুণ সুন্দর রান্না হয়েছে, নিরামিষ রান্না।
নিরামিষ।